যদি প্রেম দিলে না প্রাণে, কেন আকাশ তবে এমন চাওয়া চায় এ মুখের পানে? যদি প্রেম দিলে না প্রাণে।
তোমাকে আজ একটা প্রশ্ন করতে ইচ্ছে করছে রবি ঠাকুর। তুমি তো বোম্বেতে গিয়ে আন্নার প্রেমে পড়লে, মোহিত হলে তার সৌন্দর্যে, আদব কায়দায়, চুমু খাবার ছলা কলায়, নাম দিলে তার নলিনী। সেই তো তোমার প্রথম প্রেম। তারও পরে বিলেতে গিয়ে বিলিতি মেয়েদের সঙ্গ সুখ নিয়েছ। Lucy Scott, Miss Long, Miss Vivian, Miss Moule, আরও কত কে। সব কি আর অনুভবে জানতে পেরেছি? আর তোমার নতুন বৌঠান তো ছিলই। কত লাস্যের, কত পাণ্ডিত্যের, কত আভিজাত্যের প্রেম তো সব সময় ঘিরেছিল তোমায়। আমি নয় তোমায় কিছুই দিতে পারিনি, কিন্তু তারা তো সর্বস্ব উজাড় করে দিয়েছে তোমায়। তনুতে মনে দেবার তো কম ছিল না, তবু তুমি কেন বলো বারে বার, যদি প্রেম দিলে না প্রাণে? কোথায় এত হাহাকার, কোথায় যন্ত্রণা, কেন এত প্রেম না পাবার বেদনা রবি ঠাকুর? এ উত্তর তোমার কোন চিঠির পুনশ্চে লেখা আছে বলো?
কেন তারার মালা গাঁথা, কেন ফুলের শয়ন পাতা, কেন তারার মালা গাঁথা, কেন ফুলের শয়ন পাতা, কেন দক্ষিণ হাওয়া গোপন কথা জানায় কানে কানে। যদি প্রেম দিলে না প্রাণে।
কেন একটিও শুদ্ধতম প্রেমপত্র কাউকে লিখতে পারলে না তুমি? তোমার জীবনে হতাশা কিসের কবি? হতাশায় তো বিশ্বাস করো না তুমি, তবু কেন বলো তোমরা যাকে ভালোবাসা বলো আমি তেমন করে কাউকে ভালোবাসতে পারিনি? এত প্রেমের গান লিখলে, গল্প লিখলে, নভেল লিখলে, প্রেম বোঝো না তা তো নয়। কেন তোমার মনে হয় কাউকেই তুমি ভালোবাসতে পারোনি? এ কি তোমার নিজেকে গড়বার শিলন? এত একলা কেন? ভালোবাসতে চাও না কেন কাউকে? নতুন বৌঠানকেও না? সে তো তোমায় এত বুঝেছিল, তুমিও বুঝেছিলে তাকে, তবু এত নির্মোহ, ভালোবাসায় জড়াতে চাও না কেন? বোঝো না তুমি কষ্ট পায় কেউ তোমার এই নিজস্ব গড়নের তাগিদে? এত নিজেকে গড়তে ভালোবেসেছ সারাটা জীবন, সম্পর্ক গড়েছ আর শূন্য করেছ নিজের তাগিদে। এত স্পর্ধা তুমি তোমার ভিতর থেকেই পাও। তোমার সৃষ্টি কতটা পূর্ণতা পায় এতে?
এ তো নিঠুরতা, নাকি এটাই রাঙামাটির পথ, যে পথ দিয়ে বারবার তুমি চলে গেছো বরষা মেদুর তোমার গহীন অতলে? বলো, বলো, লোকে তো তোমায় প্রেমিক পুরুষ বলেই জানে রবি ঠাকুর। প্রেম কি শুধুই ব্যবহারে, নিজেকে জারিত করা শুধু, অন্তর বিকশিত নয়? আমায়ও কি বেসেছ ভালো কখনো কোনো নিভৃতে? আমায় ভবতারিণী থেকে মৃণালিনী করলে কি নলিনীর পরশ পেতে? আমি কি পেরেছি তোমায় সঁপতে নিজেকে? অনুভবে কখনো মনে পড়ে আমারও কথা রবি ঠাকুর? বলো, বলো। আমি জানি কিছুই তুমি আমায় বলবে না, কোনো উত্তরই দেবে না আমায়, তাও না, কিংবা এমন করেই দাও যা আমি বুঝতে পারিনি। এ তো তোমাকেই মানায় গো রবি ঠাকুর। আমি বুঝি এ আরতি কিসের তোমার, বুঝি এ বাসনা থেকেই জন্ম নেয় সাহিত্য। তবু সইতে পারিনে। শুধু একবার, শুধু একবার তোমার মুখ থেকে শুনতে চেয়েছিলেম, তুমি কাছে থেকে সোহাগ করে বলবে ভালোবাসো আমায়। বলো, একবার শুধু বলো ভালোবাসো, একবার বলো। কাউকে তো বেসেছ ভালো নীরব করে, আমি নয় নাই হলুম রবি ঠাকুর। কাউকে তো, কাউকে তো, শুধু কাউকে তো।
তবে ক্ষণে ক্ষণে কেন আমার হৃদয় পাগল হেন? তবে ক্ষণে ক্ষণে কেন আমার হৃদয় পাগল হেন? তোরে সে সাগরে ভাসাই যাহার কূল সে নাহি জানে। যদি প্রেম দিলে না প্রাণে।